ইংরেজবাজার পৌরসভার অর্থানুকূল্যে বুধবার দুটি কাজের উদ্বোধন হয়ে গেল ২৮ নম্বর ওয়ার্ড এলাকায়। প্রথম কাজ হিসেবে একটি নবনির্মিত পরিশ্রুত পানীয় জলাধারের উদ্বোধন চোখে পড়ে ২৮ নম্বর ওয়ার্ড এলাকায় অবস্থিত সেন্ট মেরি ক্যাথলিক চার্চ প্রাঙ্গণে এবং দ্বিতীয় কাজ হিসেবে রাস্তার উদ্বোধন করা হয় ২৮ নম্বর ওয়ার্ডের এয়ারভিউ কমপ্লেক্স এলাকায়। পৃথক পৃথক দুটি কাজের উদ্বোধন পর্বে হাজির ছিলেন ইংরেজবাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু চৌধুরী, ২৮ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর প্রসেনজিৎ ঘোষ সহ অন্যান্যরা। তাদের সকলের উপস্থিতিতে পৌরসভার চেয়ারম্যান ফিতে কেটে নারকেল ফাটিয়ে নবনির্মিত পরিশ্রুত পানীয় জলাধার এবং রাস্তা সংস্কার কাজের আনুষ্ঠানিক উদ্বোধন করেন। মালদা থেকে উজ্জ্বল পালের রিপোর্ট, সারাদিন খবর।
বিশেষ করে কাউন্সিলরকে ধন্যবাদ জানাচ্ছি। যখনই বোর্ড মিটিং হয়, বোর্ড মিটিং না হলেও রেজ করে প্রবলেম। আমাদের 29টা ওয়ার্ডকে আমাকে দেখতে হয়, ইনক্লুডিং মি, আমি একজন কাউন্সিলর। আচ্ছা, যেভাবে টাকা আসছে, যেভাবে আমরা সেভাবে শেয়ারিং করে, তার মধ্যে যে এটা না ইউনিফর্ম নয় যে আমার ওয়ার্ড অনেক দিনের ওয়ার্ড ভালো কাজ হচ্ছে, কিন্তু অনেক জায়গা হয় না। ওই জন্য যেখানে কাজের দরকার হচ্ছে সেই জায়গায় আমরা টাকা, আর আমাদের অ্যাকাউন্টস কমিটি আছে, অ্যাকাউন্টস কমিটিতে পুরো ডিসকাশন হয়। এনিওয়ে কালকে আমাকে বললো যে তাহলে আমরা একটা রাস্তাটা করেছেন ভালো, ওখানে আমরা জলের একটা করেছি, পিওটি ওয়াটার, পিউরিফাইড ওয়াটার, সেটাও উদ্বোধন হবে, ফাদারকে বলা হয়েছে এটাই। আর সামনে তো আমাদের হেলথ সেন্টারটা মুখ্যমন্ত্রী ওপেন করেছিল ভার্চুয়ালি, কিন্তু এবার আমরা ওই যেহেতু সুপ্রিম কোর্টে একটা কেস চলছে, সেই কেসের জন্য কোনো অ্যাপয়েন্টমেন্ট হচ্ছে ওবিসি নিয়ে, ওইটা ক্লিয়ার হয়ে গেলে ডাক্তার বা এসব পেতে পারি। তো আমি আইএমের সঙ্গে কথা বলছি, আদার্স বলেছি, তারা যদি মাঝে মাঝে বসে ওটাকে কাজ করে বেটার। আর জলেরও আমরা একটা নতুন ড্রেন করছি, প্রায় 12 ফিট নিচে গিয়ে আমরা জ্যাক পুশ করে ড্রেনটাকে নিয়ে যাচ্ছে, নিয়ে গিয়ে স্ল্যাগ পয়েন্ট করে যাতে ময়লাটা ওখানেই থাকবে আর ফ্রেশ ওয়াটারটা রিভারে চলে যাবে। আর সদলাপুরের ওখান থেকে আমরা একটা প্ল্যান নিয়েছি ভেরি শর্টলি। সদলাপুরে আমি যখন মন্ত্রী ছিলাম, ওটা সদলাপুরে তো জল আসতো না, গঙ্গার জল। একবার বরকতদা আমাকে নিয়ে গিয়ে বললো চল একটা ভালো জিনিস দেখছি। তাহলে কি হলো, বলো চল। বলছে যে আগে আমাদের আত্মীয় স্বজনকে পুড়াতে গেলে আমরাই মারতাম ইট লাঠি বাটি দিয়ে, এখন সেটা হবে না, ইলেকট্রিক চুলি করে দিচ্ছি, থাকবে। কিন্তু আমি তো আর বেঁচে দিন না, কিন্তু তোমরা আসবা ক্ষমতায়, তুমি কিন্তু এটা জলের ব্যবস্থা করো। তারপরে আমি মন্ত্রীকে এনে ইরিগেশন মিনিস্টার করে গঙ্গার ফ্লোটা করে দিয়েছিলাম। এখন পানীয় জলের আমাদের দরকার হচ্ছে, এই জায়গায় আমাদের মহানন্দার জল ক্রমশ কমে যাচ্ছে, ওই জন্য আমরা ওইখান থেকে যেটা গঙ্গার বার্নিং ঘাট আছে ডাউন স্ট্রিমে, আপ স্ট্রিমে আমরা জলটা সাকশন করে ট্রিটমেন্ট করে অ্যাপ্লাক্স বাঁধ যেটা আছে, অ্যাপ্লাক্স বাঁধ দিয়ে একদম করে নিয়ে সোজা চলে যাবো ওখানে। আর এই যে এখানে যে জায়গাটা আছে, সেই জায়গাটাতে একটা ওয়েচার হবে আর একটা সিডাব্লিউআর হবে। পার্কটা করে দিচ্ছি, কিন্তু পার্কটার একটা মাইনাস পয়েন্ট হচ্ছে এখানে যারই বাড়ি বিয়ে হচ্ছে, যা অনুষ্ঠান হচ্ছে পার্কে করে দিচ্ছে। পার্ক হলে আলাদা, সবসময় যদি বিয়ে বাড়ি অনুষ্ঠান সব হয়।